আইয়া পড়ছি বরিশালিয়া সেই বালুরঘাটে। এখানে কিন্তু তরমুজের পাইকারি হাট বইছে, যেদিকে যাইবেন সেদিকে হুদে তরমুজ আর তরমুজ। ওরে বাবা রে বাবা, এত তরমুজ মুই জীবনে দেখি নাই, আপনারা কেউ দেখছেন নি এত তরমুজ আর তরমুজ? ওরে বাবা রে বাবা, বরিশাল পোর্ট রোডের পাশে এই যে বালুরঘাট, সেইখানে কিন্তু তরমুজে বোঝাই, যেদিকে যাইবেন সেদিকে হুদে তরমুজ আর তরমুজ, হাজার হাজার তরমুজ। এই তরমুজ কিন্তু আইয়ে পড়ছে বরিশালিয়া বিভিন্ন জায়গা দিয়া, যেমন এই পটুয়াখালী, বরগুনা, বাকেরগঞ্জ, ভোলা, এইসব জায়গায় তরমুজের বাম্পার ফলন হইছে। এই ফলন কিন্তু ট্রলারে করিয়া, স্পিড বোটে করিয়া, বিভিন্ন কার্গোতে করিয়া চলিয়া বরিশাল, এবং বরিশাল এই পোর্ট ভূমি অফিসের সামনের সেই বালুরঘাটে এইখানে কিন্তু রাখা হয়। এখানে যেদিকে চাইবেন সেদিকে হুদা তরমুজ আর তরমুজ। এই তরমুজ কিন্তু আবার এইখান দিয়ে চলিয়ে যায় ট্রাকে, পিক আপে, কাভার্ড ভ্যানে, এককালে হারা বাংলাদেশে যত তরমুজ দেখতে আছেন, যেদিক চাইবেন সেদিক হুদা তরমুজ আর তরমুজ। এই তরমুজের আডে আপনারা যদি কেউ এখন তাই না আন, এখনই চললে আন। ওরে বাবা রে বাবা, তরমুজ, এত তরমুজ মুই কিন্তু জীবনে আর দেখি নাই। বাবা রে বাবা, দেখেন একটার পর একটা ট্রলার কিন্তু হাজাইয়ে থুইছে তরমুজ। সেই তরমুজ আবার টুকরিতে করিয়া উড়াইয়া লইয়াইতে আছে বরিশালিয়া সেই তরমুজের বালুরঘাট তরমুজের আডে। দেখেন শ্রমিকরা কিন্তু এককালে ব্যস্ত সময় পার করতে আছে, তরমুজ উড়ানে নামানে কিন্তু এক মহাযজ্ঞ চলতে আছে বরিশালিয়া এই কীর্তনখোলা নদীর তীরে। এখানে কিন্তু আপনার চলে আইতে পারেন, বরিশালের আশেপাশে যারা আছেন হেরা কিন্তু এই তরমুজ দেখতে এই চলে আইতে পারেন। আপনাকে হগলটির ভালো লাগবে। এবং তরমুজের হাট আপনাকে সামনে কিন্তু আমরা প্রায় তুলিয়ে ধরি। এই তরমুজের হাট লইয়া মগো চ্যানেলে কিন্তু অনেক অনেক ভিডিও রইছে, আপনারা কিন্তু দেখতে ভুল করবেন না। আর আপনারা যদি মগো এই চ্যানেলে নতুন হইয়া থাকেন তাহলে তরমুজের চ্যানেল এবং এই বরিশালিয়া তরমুজের হাট, পাইকারি হাট এই দেখতে হইলে মগো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করিয়ে রাখতে হইবে। আপনারা এই তরমুজের সিজনে কিন্তু মগো চ্যানেলে তরমুজ লইয়া অসংখ্য ভিডিও পাইবেন, দেখতে আসেন। তরমুজ কিন্তু আবার ট্রাকে উঠতে আছে এবং সেইখান থেকে আবার বাংলাদেশের অনেক জায়গায় তরমুজ চলিয়ে যাইবে। মোরা কিন্তু সেই তরমুজের হাট আপনাকে সামনে তুলিয়ে ধরি। আপনারা কিন্তু বাংলাদেশ না বিশ্বের যে কোনো জায়গা দিয়ে মগো এই চ্যানেলে চোখ রাখতে পারেন। বরিশাল লইয়া কিন্তু প্রত্যেক দিন মোরা কিন্তু ভিডিও দেই।
তরমুজ আর তরমুজ, এ হগল কিন্তু বরিশালিয়া তরমুজ সারা বাংলাদেশে সাপ্লাই হয়। হাজার হাজার তরমুজ, বিভিন্ন রকম তরমুজ। এবং এই তরমুজের দাম লইয়া কিন্তু অনেকেই প্রশ্ন করেন, হ্যাঁ গো উদ্দেশ্যে কই, তরমুজ কিন্তু বড় সাইজের তরমুজ আঠারো হাজার দিয়া কিন্তু একেবারে বিশ হাজার একুশ হাজার টাকায় সব বিক্রি হয়। অর্থাৎ একশোটা তরমুজ কিন্তু আঠারো হাজার টাকায় বিক্রি হইতে আছে। সেই তরমুজ আবার পোর্ট রোডের খুচরা দোকানগুলোয় আপনারা পাইয়ে যাইবেন। আপনারা কিন্তু এইখানে পাইকারি বাজারে দিয়ে কিন্তু তরমুজ কিনতে পারবেন না, আপনাকেও কিনতে হইলে কিন্তু পোর্ট রোড দিয়া বা বরিশালের অন্যান্য বাজার দিয়ে কিন্তু তরমুজ কিনতে হইবে। এখানে কিন্তু তরমুজ না, এখানে ফুডও পাওয়া যায় বা অর্থাৎ বাঙ্গিও পাওয়া যায়। দেখেন যেদিক চাইবেন সেদিক হুদা তরমুজ আর তরমুজ। তাই তরমুজের এই আট লইয়া মোরা কিন্তু আবারও ভিডিও দিব, তাই চ্যানেলগুলো কিন্তু সাবস্ক্রাইব করিয়ে রাখতে হইবে, সেইটা কিন্তু কইয়ে দিলাম। তরমুজের আট লইয়া ভিডিওটা যদি আপনাকে মোটেও ভালো লাগিয়ে থাকে তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া এবং ভিডিওটায় লাইক কমেন্ট করতে একটুও কিন্তু ভুল করবেন না। তো মোরা কিন্তু তরমুজের আট আপনাকে আগেও ঘুরিয়ে দেখাইছি, আজকেও ঘুরিয়ে দেখাইলাম। বরিশাল লইয়া কিন্তু মোগো চ্যানেলে অনেক অনেক ভিডিও রইছে, আপনারা কিন্তু সেইগুলো দেখিয়ে পারেন। বরিশালের বিভিন্ন রাস্তা, বিভিন্ন দর্শনীয় স্থান হগল কিন্তু মোরা ঘুরাইয়ে দেখাইছি আপনাকেও। আপনারা কিন্তু মোগো এই চ্যানেলে বারবার দেখতে পারেন। এবং বরিশাল লইয়া কিন্তু মোরা নিত্য কিন্তু ভিডিও দেই, আপনারা কিন্তু এই ভিডিওগুলো দেখতে মোটেও ভুল করবেন না। আপনাকে আমন্ত্রণ জানাইতে আসি এই তরমুজের আডে। এবং তরমুজ আমরা কিন্তু আবারও তরমুজের আড লইয়া ভিডিও আপনাকে সামনে উপস্থাপন করবো। প্রত্যেক দিনই কিন্তু মোরা ভিডিও দেই। বরিশালিয়া যত ভিডিও আছে সকল কিন্তু মোরাও দেই, অন্যরাও দেয়। তাই মোরা কিন্তু প্রায় বরিশাল লইয়া ভিডিও দেখতে আসি। আপনারা কিন্তু ভিডিও দেখতে হইলে মোগো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখতে হইবে। তাই দর্শক দেখতে থাকেন তরমুজের হাট, এবং আপনাকেও কিন্তু হগলটির ভালো লাগবে এই তরমুজের হাট। আপনারা কিন্তু যদি বরিশাল বা বরিশালের আশেপাশে থাকতে থাকেন তাই তরমুজের হাট কিন্তু ঘুরিয়া যাইতে পারেন, আপনাকে হগলটির ভালো লাগবে। না কেনেন তাই দেখে যান, হেরাও কিন্তু ভালো লাগবে। তরমুজের হাট এককালে বরিশালের বরিশালের সেই লঞ্চ ঘাটের পাশেই এই পোর্ট রোডে ভূমি অফিসের সামনেই এই খালটার পারে। এখানে দেখবেন খালি তরমুজ আর তরমুজ, হাজার হাজার তরমুজ। দেখেন তরমুজের কিন্তু কোনো শেষ নাই, দেখতেও ভালো লাগে আর তরমুজ খাইতে তো ভালো লাগেই। আপনারা কিন্তু খুচরা পর্যায়ে তরমুজ এই পোর্ট রোডে পাইয়ে যাইবেন। আর এই পাইকারি যদি কিনতে চান শ হিসাবে কিন্তু এখানে বেচে। এককালে ছোটোটা কিন্তু পাঁচ হাজার টাকা শ হিসাবে বেচে, আর এরপরে মাঝারিতে আছে, আর এককাল বড়টা কিন্তু আঠারো হাজার টাকায় কিন্তু শ বিক্রি হইতে আছে এই তরমুজের হাটে। তাই দর্শক, তরমুজের হাট লইয়া কিন্তু মোরা আগেও ভিডিও দিছি, গত বছরও আপনাদের সামনে কিন্তু মোরা তরমুজের হাট লইয়া ভিডিও দিছি, এবারও কিন্তু আপনাদের সামনে মোরা ভিডিও উপস্থাপন করলাম। তাই ভিডিও যদি একটু ভালো লাগে থাকে সেইটাই মোগো সার্থকতা। মোরা কিন্তু বরিশালিয়া যত আশ্চর্যজনক জিনিস সকল কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা যদি মগো একটু ভালোবাসেন দেন তাই কিন্তু মোরা ধন্য হইয়ে যাই। মগো ভিডিওটা কেমন লাগছে হেগুয়া কিন্তু আগে জানাইবেন। দেখতে আছেন তরমুজ আর তরমুজ, এই তরমুজ কিন্তু আমার কোনো শেষ নাই, একটার পর একটা টলার বেরতে আছে, একটার পর একটা কার্গো বেরতে আছে। এই তরমুজ লইয়ে কিন্তু বরিশালে চলিয়ে যাইতে আছে এবং এইখান থেকে তরমুজ আবার উঠিয়া চলিয়ে যাইতে আছে টেরাকে করিয়া, সেই কার্গোতে করিয়া, কাবাড ব্যানে করিয়া বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এই তরমুজ কিন্তু বরিশালের বিখ্যাত তরমুজ, এককালে মিষ্টি মধু মধু, ওই কিরে মধু মধু, হেই তরমুজ কিন্তু এই বিখ্যাত তরমুজ কিন্তু বরিশালিয়া এই বালুরঘাট পোর্ট রোড সংলগ্ন এই কীর্তনখোলার তীরে কিন্তু এই তরমুজের হাট বইছে। এবং এই পাইকারি তরমুজের হাট যারা এখনো দেখেন নাই হ্যাঁ কিন্তু হিগগির শিগগির চলিয়ান হিগগির এখনই কিন্তু তরমুজের হাট বইবে। এবং তরমুজ কিন্তু সারাটা দিন কিন্তু তরমুজ উঠতে আছে আর চলিয়ে যাইতে আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আপনাকে সকলটিরে শুভকামনা জানাই আমাকে এই চ্যানেলটা দেখার জন্য। এবং এই ভিডিওটায় যদি এখনও লাইক না করিয়ে থাকেন এখনই শিগগির শিগগির লাইক দেন আর কমেন্ট করেন। আর একটু যদি মোগো চ্যানেল ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে একটু ভুল করবেন না। তা দর্শক, এই বাঙ্গিও উঠেই রাখছে কিন্তু হেয়ালেও কিন্তু ভিডিও দিমু। তাই আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আপনাকে লগে আবারও দেখা হইবে নতুন ভিডিও লইয়া। এই পর্যন্ত আপনাকে সকলটির প্রতি অগাধ শ্রদ্ধা জানাইয়া আজকের ভিডিও এখানেই শেষ করতে আসি। ভালো থাকবেন সকলটি।